কন্টেন্ট মনিটাইজেশন সোনার হরিণ, এটা অনেকেরই স্বপ্ন এবং অনেকেই কিন্তু এটা নিয়ে স্বপ্ন দেখছেন যে আমি কবে কন্টেন্ট মনিটাইজেসন 2025 সালে পাবো। ভাই, কন্টেন্ট মনিটাইজেসন Setupটা যদি পাইতে চান, আপনাকে 100% ধৈর্য ধরে কাজ করতে হবে। আপনার প্রতিটা নিয়ম রুলস মেনে ফেসবুকে কাজ করলেই আপনি কিন্তু কন্টেন্ট মনিটাইজেসন Setupের মালিক হতে পারেন। এরকম একটা আইডিয়া নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যেটাতে মাত্র 13,000 ফলোয়ারে সে কিন্তু কন্টেন্ট মনিটাইজেসন Setupটা পেয়ে গেছে। আমি যদি একটু আপনাদেরকে দেখাই, দেখেন এই যে কন্টেন্ট মনিটাইজেসন Setupটা 13,000 ফলোয়ারে সে পেয়ে গেছে। এখন তার সব কিছু আমি দেখাবো আপনাদেরকে একবার ডিটেলসে, ঠিক আছে? সবাই কিন্তু ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন, ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। কতটা ফলোয়ারে তাকে কন্টেন্ট মনিটাইজেসন দিল, কতটা ভিউয়ে তাকে কন্টেন্ট মনিটাইজেসন দিল এবং পেজটা খোলা হয়েছে কবে, সকল কিছুই আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখেন, তার যদি পেজে আমি চলে যাই, দেখেন মাত্র 13,000 ফলোয়ার, তার মাত্র 13,000 ফলোয়ারে তাকে কন্টেন্ট মনিটাইজেসন Setupটা দেওয়া হয়েছে। 13,513টা ফলোয়ার, ঠিক আছে? 13,513টা ফলোয়ার আক্তার সাথী, ভালো করে মনে রাখবেন আক্তার সাথী, ঠিক আছে? আমি যদি ব্যাকে যাই, ব্যাকে এসে যদি তার অ্যাবাউট সেকশনে যাই, অ্যাবাউট সেকশনে তার পেজটা খোলা হয়েছে কবে দেখেন, প্রোফাইল ক্রিয়েটেড, দেখেন মে 17, 2024, মানে 8 মাস আগে তার পেজটা খোলা হয়েছে বা প্রোফাইলটা খোলা হয়েছে। এই প্রোফাইলে কন্টেন্ট মনিটাইজেসন Setupটা Facebook কিন্তু দিয়ে দিয়েছে। এখন কিন্তু কন্টেন্ট মনিটাইজেসন Setupটা Facebook আপনাদের যাদের পেজের বয়স 3 থেকে 4 বছর এবং আগে অ্যাড অন রিলসের Setupটা ছিল এবং ইনস্ট্রিম অ্যাডের Setupটা ছিল, তাদেরকে কিন্তু আগে কন্টেন্ট মনিটাইজেসন Setupটা দেওয়া হচ্ছে। এবং যাদের 2024 সালে আগস্টের আগে পেজ খোলা বা প্রোফাইল খোলা হয়েছে, তাদেরকে কিন্তু কন্টেন্ট মনিটাইজেসন Setupটা এখন Facebook দিয়ে দিচ্ছে। ওকে, আমি যদি তার ভিডিওর ভিউটা দেখাই আপনাকে, ভিডিও চলে গেলাম, ভিডিও যদি ভিউ দেখায়, দেখেন 877, 423, নিচে একটা ভিডিও দেখতে পাচ্ছেন 700, 1000, 678, 664, 336, 400, ঠিক আছে, 200, 200, 200, 400, 300, 200, 200, 600, 200, 100, 100, 300, 300, 200, মানে 1000 ভিউ হয়েছে মাত্র একটা ভিডিওতে। এবং প্রতিটা ভিডিওতে কিন্তু গড়পত্রায় ভিউ পেয়েছেন 300, 200, 100, 500, এর উপরে কিন্তু তার ভিডিওতে ভিউ নাই। বাট তার সম্পূর্ণ ভিডিও কিন্তু অরিজিনাল ভিডিও ছিল। দেখেন আমি সম্পূর্ণ তার ভিডিও দেখাচ্ছি, কোনো মিউজিক ইউজ করা নাই, কোনো বাইরের কোনো ভিডিও নাই, সম্পূর্ণ ভিডিও তার একেবারে অরিজিনাল টাইপের ভিডিও। আর এই ভিডিওর কারণে কিন্তু Facebook যখন দেখেছে তার অরিজিনাল ভিডিও, তার ভিডিও ভাইরাল না হওয়া সত্ত্বেও তাকে কন্টেন্ট মনিটাইজেসন Setupটা দিয়ে দেওয়া হয়েছে। আমি যদি আবার দেখাই, এই যে দেখেন কন্টেন্ট মনিটাইজেসন Setup, তার স্টার সেটআপের সাথে সাথে কন্টেন্ট মনিটাইজেসন সেটআপটাও কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। তার কিন্তু আর কোনো সেটআপ নেই। নিচে যদি সাবস্ক্রিপশনে যাই, সাবস্ক্রিপশনে দেখেন তার কোনো সেটআপ নাই, ঠিক আছে। এবং তার যদি কন্টেন্ট মনিটাইজেসন সেটআপে যাই, কন্টেন্ট মনিটাইজেসন দেখেন 78 সেন্ট কিন্তু তার ইনকাম হয়ে গেছে। ভাই, এই যে facebook আমাদেরকে ইনকামের সুযোগ করে দিচ্ছে 2025 সালে কন্টেন্ট মনিটাইজেসন সেটআপটা দিয়ে, এটা কিন্তু আমাদের বিশাল বড় একটা সোনার হরিণ বলা চলে। এখানে আমি দেখেন ছবি দিয়ে সে 54 সেন্ট ইনকাম করেছে, ছবি দিয়ে দেখেন টেক্সট দিয়ে সে 54 সেন্ট ইনকাম করেছে, রিলস দিয়ে সে 24 সেন্ট ইনকাম করেছে এবং ভিডিও কিন্তু তার বড় ভিডিও নাই, এজন্য এখানে 0 0 দেখাচ্ছে। তার মানে আমাদের এখানে চারটা জিনিস দিয়ে আমরা কন্টেন্ট মনিটাইজেসন সেটআপ থেকে ইনকাম করতে পারবো facebook থেকে 2025 সালে। ভাই, এত বড় সুযোগ কিন্তু facebook আর কখনো কোথাও কাউকেই বোধহয় দিবে না, যে আপনার সম্পূর্ণ সবকিছু মার্চ করে একটা টুলসের মধ্যে তাকে নিয়ে চলে আসছে। যেমন আপনি ছবি, টেক্সট, রিলস, বড় ভিডিও, এই চারটা জিনিস থেকে আপনি কন্টেন্ট মনিটাইজেসন থেকে কিন্তু ইনকাম করতে পারছেন। দেখেন আমি যে সি অলে যদি চলে যাই, সি অলে আসার পরে এখানে সকল কিছুই তার আদ্যপ্রান্ত দেখানো হবে। দেখেন আমি যদি দেখাই আর্নিংয়ে, আমি একটু ওয়েট করছি কারণ নেটের একটু সমস্যা হতেছে। দেখেন আর্নিংয়ে 78 সেন্ট কিন্তু তার ইনকাম হয়ে গেছে। দেখেন এখান থেকে তার ফটোতে ইনকাম হচ্ছে 54 সেন্ট, রিলসে হচ্ছে 24 সেন্ট, তার ফটোতে সবচেয়ে বেশি ইনকাম হচ্ছে। কন্টেন্ট মনিটাইজেশনের আরেকটা ভালো দিক হচ্ছে ফটো আপলোড দেওয়া। যারাই ফটো আপলোড দিচ্ছেন তাদের কন্টেন্ট মনিটাইজেসন থেকে কিন্তু প্রচুর পরিমাণ ইনকাম হচ্ছে। ফটো থেকে ভাই হাজার হাজার ডলার কিন্তু ইনকাম করছে মানুষ, স্টার থেকেও ইনকাম করছে, ফটো থেকেও ইনকাম করছে। তার ফটোগুলো যদি আপনাদেরকে দেখাই যে তিনি কি ফটো আপলোড দিয়েছেন, দেখেন এই সব ফটো থেকে তিনি ইনকাম করেছেন 54 সেন্ট। 54 সেন্ট কিন্তু তিনি এই ধরনের ফটো থেকে ইনকাম করছেন। দেখেন সকল কিন্তু অরিজিনাল, রিয়েল, অথেন্টিক তার নিজস্ব ফটো, আর এই ফটো থেকে কিন্তু সে ইনকাম করতে পেরেছে। ভাই এখন কিন্তু সোনার হরিণ কন্টেন্ট মনিটাইজেশনটা অনেকেই কিন্তু পান নাই, কিন্তু সামনে যদি পেয়ে যান তাহলে 100% তাকে রক্ষা করার জন্য আপনাকে ফেসবুকের গাইডলাইন মেনে কিন্তু কাজ করতে হবে, নাহলে কিন্তু আপনি কখনোই এই কন্টেন্ট মনিটাইজেশনটা ধরে রাখতে পারবেন না। আর এই জন্য আপনাকে করতে হবে কি, রিলস, বড় ভিডিও, শর্টস এবং আপনার যে টেক্সট এবং ছবি, এই কটা জিনিস আপনাকে প্রতিনিয়তই আপনার facebook পেজে আপলোড দিতে হবে। তার ভিডিওর ভিউ দেখে ভাই মাথা নষ্ট, যার এত কম ভিউতে আপনার কন্টেন্ট মনিটাইজেশন সেটটা facebook কিভাবে দিয়ে দিল। তার যদি আমি একটু ইয়াতে যাই, দেখেন আমি যদি এঙ্গেজমেন্টে যাই, কন্টেন্টে যাই, কন্টেন্টে যে যদি হোমে যাই, হোমে যে তার আমি সকল কিছু আপনাকে দেখাচ্ছি। টুলসে যে দেখেন তার হচ্ছে প্রোফাইল রিকমেন্ডেশন, তার প্রোফাইল রিকমেন্ডেশন ঠিক আছে। তার প্রোফাইল স্ট্যাটাসে যদি যাই, স্ট্যাটাস দেখেন, স্ট্যাটাসও কিন্তু ওকে আছে এবং তিনটা এখানে অপশানই তার ওকে আছে, যেমন market place is active, eligible to monetize এবং প্রোফাইল is recommendable, মানে তিনটা জিনিসই তার ওকে আছে। তার যদি আমি একটু যদি চলে যাই তার সাপোর্ট ইনবক্সে, ঠিক আছে, সাপোর্ট ইনবক্সে যদি যাই, দেখেন সাপোর্ট ইনবক্সে আমি যাচ্ছি, সাপোর্ট ইনবক্সে এখানে সেটিংস থেকে help and support, support inbox, এখানে যদি চলে যাই, দেখেন এখানে সাপোর্ট ইনবক্সে তার কোনো প্রবলেম কিন্তু নাই। ইওর অ্যালার্টে যদি যাচ্ছি সেখানে ওকে আছে, এবং রিপোর্ট অ্যাবাউট আদার্সে যদি যাচ্ছি সেখানেও কিন্তু ওকে আছে। এগুলো জিনিস যদি সম্পূর্ণ ঠিক থাকে তাহলে 2025 সালেও কিন্তু আপনার কন্টেন্ট মনিটাইজেসন সেটআপটা আপনি পেয়ে যেতে পারেন। 13,000 ফলোয়ারে আসলে কন্টেন্ট মনিটাইজেসন সেটআপও কিন্তু Facebook এখন দিয়ে দিচ্ছে সবাইকে। এই জন্য ধৈর্য হারা হবেন না, আপনারা একটু ধৈর্য ধরে কাজ করুন, আপনিও কিন্তু পেতে পারেন এই কন্টেন্ট মনিটাইজেসন সেটআপের নামে এই সোনার হরিণটা কিন্তু Facebook থেকে 2025 সালে কিন্তু আপনি পেয়ে যেতে পারেন। একটু ধৈর্য ধরে কাজ করুন। তিনটা জিনিস Facebook কিন্তু বলে দিয়েছে এখন আপনাদের জন্য। এক নাম্বার, আগে যদি আপনার Facebook পেজ খোলা থাকে যদি 2-3 বছর আগে, সে আপনার কন্টেন্ট মনিটাইজেসন সেটআপ পাবে। 2 নাম্বার, যদি অ্যাড অন রিলস বা ইনস্ট্রিম অ্যাড যদি সেট আপ করা থাকে তাহলে সে 2025 সালে কন্টেন্ট মনিটাইজেসনটা পাবে। 3 নাম্বার, যদি 2024 সালের আগস্টের আগে যদি আপনার পেজ বা প্রোফাইল খোলা থাকে তাহলে কিন্তু সেখান থেকে আপনি কন্টেন্ট মনিটাইজেসন সেটআপটা পেয়ে যাচ্ছেন। ভাই দুর্দান্ত চমৎকার সেটআপটা কিন্তু নিতে ভুলবেন না। ফেসবুকে যদি ইনকাম করতে চান আপনাকে ধৈর্য ধরে ফেসবুকে কাজ করতে হবে, তাহলে এরকম সোনার হরিণ কিন্তু আপনিও পেয়ে যেতে পারেন। দেখেন আবার কিন্তু কন্টেন্ট মনিটাইজেসন সেটআপ আসার পরে তার ব্যাংকের সেটআপটা আবার দিতে বলছে। এই সেটআপটা যদি দিয়ে দেয় আগের সেটআপটা ডিসেবল হয়ে যায়, পরের সেটআপটা কিন্তু অ্যাক্টিভ থাকবে। এটা কিন্তু ফেসবুকের রুলস রেগুলেশনের মধ্যে রয়েছে। যদি আপনার কন্টেন্ট মনিটাইজেসন সেটআপটা পাওয়ার পরে আবার ব্যাংক সেটআপ দেয় তাহলে 100% নতুন করে আপনি আবার ব্যাংক সেটআপ দিবেন, যেটা আগে দিয়ে রেখেছেন সেই অনুযায়ী আবার ব্যাংক সেটআপটা দিবেন, তাহলে এই কন্টেন্ট মনিটাইজেসন থেকে এই ব্যাংক সেটআপ থেকে কিন্তু আপনার ইনকাম হবে। ওকে, আজকে এই পেজটা দেখালাম, দুর্দান্ত চমৎকার ভিডিও ছিল, কারণ অনেকেরই আসলে হতাশ হয়ে যাচ্ছেন, অনেকে আমাকে প্রশ্ন করেছেন যে ভাই কন্টেন্ট মনিটাইজেসন সেটআপটা কবে পাবো, আসলে আমি কি পাবো কিনা, বা ধৈর্য হারা হয়ে যাচ্ছেন। তারা কিন্তু ধৈর্য হারা হবেন না। এই ভিডিওর মাধ্যমে আপনাকে ছোট্ট একটা মেসেজ দিয়ে দিলাম, কন্টেন্ট মনিটাইজেসন সেটআপ কিন্তু 3 উপায়ে Facebook এখন দিচ্ছে। আর যারা নতুন পেজ খুলেছে তারা 2025 সালে ইনশাল্লাহ সবাই আস্তে আস্তে কন্টেন্ট মনিটাইজেসন সেটআপটা পেয়ে যাবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আর পেজটা যদি ভালো লাগে, পেজটা আমার 2.0 Prince Olick, পেজটা কিন্তু ফলো করতে ভুলবেন না। আর এই চ্যানেলে যদি এসে থাকেন চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চ্যানেলে গুরুত্বপূর্ণ নতুন নতুন আপডেট নিয়ে ভিডিও কিন্তু আসছে এবং রিলস ভিডিও কীভাবে ভাইরাল করা হয় সেটা নিয়ে কিন্তু চ্যানেলে আমার ভিডিও আসছে। সবাই ভালো থাকবেন, সবাই থাকবেন, আল্লাহ হাফেজ।